আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে কিছু gift নিয়ে আসছি আজকে, মাইসাম ফাজবিরের মামামের জন্মদিন, তো সেই উপলক্ষে কিছু,
জন্মদিনের জন্য তো কেক এটা নিয়ে আসছি।
হ্যাঁ জন্মদিন উপলক্ষে আমরা এটা নিয়ে আসছি।
এটা আমাকে কেক আনতে পারলাম না।
আচ্ছা, কেক কাটবো পরে, মামাম কেক কাটবে পরে, কারণ হচ্ছে আপুর তো পরীক্ষা চলে। হ্যাঁ, আপুর পরীক্ষা শেষ হলে তারপরে আমরা মামামকে নিয়ে কেক কাটবো, ঠিক আছে? মাইসামের আম্মুর জন্য দুইটা ড্রেস নিয়ে আসছি, আর হচ্ছে একটা বাটি সেট ও পছন্দ করছিল, এই বাটি সেটটাও নিয়ে আসছি। আর এটা একটা gift হচ্ছে ফাজবির দিবে মাম্মামকে, আর একটা gift দিবে হচ্ছে ও মাইসাম।
না, এটা আমি দিবি, এটা আপু
আচ্ছা, একই তো, দুজনে দুইটা দিবা মামামকে, ঠিক আছে? তো মাইসামকে ওর মামাম পড়াইতেছে, কালকে ও মাইসামের শেষ পরীক্ষা। এখন যাই আমরা মামামকে surprise দিব, ঠিক আছে? তো ঠিক আছে, চলো যাই, চলো যাই মামামকে surprise টা দিই। নাও তুমি, হ্যাঁ তুমি আসো।
এটা ভিতরে কি?
এটার মধ্যে gift আছে, ওইটার ভিতরে gift আছে, নাও এটা নাও তুমি, এটা নিচ্ছি আমি। চলো।
কি হলো? মোবাইল বাইরে রাখছো?
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
তাই? ওরে বাবারে, কি আনছো আমার জন্য?
দেখো খুলে দেখো,
বুড়া বয়সের জন্মদিন।
এইটা দাও মামামকে দিও।
এখানে আমার পক্ষ থেকেও gift আছে। আর আমার পক্ষ থেকে
মাইসামের পক্ষ থেকেও gift আছে, আবার
ও তাহলে কি
আমারও।
ফাজবিরের পক্ষ থেকেও gift আছে।
ফাজবিরা ওরাও আগে জানতো?
ইয়েস,
হ্যাঁ,
ওরাই তো gift পছন্দ করে রাখছে, আমার দোকানে যায় gift পছন্দ করে রাখছে।
তো ওরা ওরা কবে বলছে তোমাকে এই কথা?
নাও,
এটা আমি দিই।
আমি দি কিছুই জানি না।
Surprise.
এই নাও, এটা নাও, দাও মাম্মামকে দাও।
ও বাবারে, থ্রি পিস
হ্যাঁ, তোমার জন্য দুইটা থ্রি পিস আনছি, এই যে,
মানে এসব আমি আনছি।
তুমি আনছো?
আর এই যে এখানে একটা জিনিস আছে,
হুম, সুন্দর হয়েছে।
ওখানে আরেকটা একটা সুন্দর জিনিস আছে।
আর এটা কি? বাবা, বাটি,
খুলে দেখো।
ওভেন প্রুফ বাটি। বাটি তো আছি আমার আগের ওভেন প্রুফ বাটি।
হুম,
হ্যাঁ,
এটা ওই যে তুমি পছন্দ করছিলা, এই জন্য ভাবলাম যে তোমার জন্মদিনে উপহার দিব।
আমি পছন্দ করছি, দোকানে গেছি দেখছি ভালো লাগছে, কিন্তু আমি তো বাসার জন্য বলি না, কারণ আগেরই তো ওভেন প্রুফ বাটি আছে চারটা।
হ্যালো, তোমার জন্মদিনে এটা তোমাকে gift করি।
আর এটা কি ফার্স্ট বিট দিছে?
এটা আমারটা।
ওরে বাবারে, কি এটার মধ্যে?
দেখো, গেস করো।
আচ্ছা প্রথমে গেস করো এটার ভিতরে কি থাকতে পারে।
আমি আমারটা
তুমি তোমারটা খুলবা?
তুমি মাম্মামকে দাও, মাম্মাম তোমারটা খুলে দেখুক।
এটা তো মামামের না।
তুমি বলছিলা, তুমি কি জানো মামামের Birthday? হ্যাঁ, তো মামাকে যে বললা না যে মামাম তোমার জন্য gift আনবো, পাপাকে বলছি। হুম,
surprise দিতে, তোমার surprise দেওয়ার জন্য।
বাবা গুড। আর মাইসামের কালকে ড্রয়িং পরীক্ষা, এই যে ওর ড্রয়িং আঁকতেছি,
আচ্ছা আমার
বেগুন আম পেঁপে এগুলি আঁকবে।
আচ্ছা এগুলো এটা এখন খুলে দেখো, তারপরে ওরে পড়াও, কালকে তো সকালে পরীক্ষা।
দেখি খুলি,
প্রথমে আমারটা খোলো, তারপরে ফার্স্ট এটা খুলবা।
ও অনেক এক্সাইটেড। ইয়ে দেখা যাচ্ছে।
এটা আমার পক্ষ থেকে।
বাবা তো এটা কি?
তাহলে তো সামনে থেকে আমারও ওদেরকে দিতে হবে।
Oh my god, what is this?
এটার মধ্যে কি আছে? চকলেট টকলেট কিছু হইব, আর কিচ্ছু নাই। চকলেট পাইছাম। এটা কি?
Oh, এগুলো কি?
ওরে বাবা রে, হিজাব পিন। দেখি সুন্দর হয়েছে,
চকলেট দাও আমাকে একটা।
এটা মাইসাম যায়
অনেক সুন্দর হয়েছে
ওই তোমারটা তো আছে।
পছন্দ করে আসছিল।
তাই।
হুম,
আর এটা দেখি,
মা বাবা, আমি ভাবছি এটা কি দিছো তুমি?
আমি তো ভাবছি হয়তো বা খালি বক্স নিয়ে আসছে তোর পাপা। যাক, বুড়া বয়সে এখন gift পাইলাম। Thank you সবাই রে, মাইসাম ফাজবির, মাইসামের পাপা।
Welcome. ও ওয়াও, ভাবি তুমি কি এটা দিয়েছো?
সুন্দর হয়েছে। আমার তো আগেরই আছে এগুলি। দেখি বাবা আর কি আছে।
আরে ওরা পছন্দ করছে, ওরা পছন্দ করাতে আনছি।
চকলেট আছে।
এইসব নিয়ে ভাগি।
যা, অনেক খুশি হইলাম, অনেক অনেক ধন্যবাদ।
This is
কিন্তু তোমাকে তো কিছু রান্না করে খাওয়াইলাম না। নিজের জন্মদিনে আসলে কখনই কিছু রান্না করি না,
কে কত পাই নাই।
এই জিনিসটা আমার ভালো লাগে না। কিন্তু
না আমি এটা কেকও আনতাম, কিন্তু এখন দেখলাম যে মাইসামের পরীক্ষা, কালকে তো মাইসামের লাস্ট পরীক্ষা নাকি?
হ্যাঁ, কালকে মাইসামের লাস্ট পরীক্ষা।
তো কালকে আমরা পিৎজা খাবো, যাও পিৎজা ট্রিট ট্রিট দিব, যাও।
পিৎজা
আচ্ছা, তো পাপা কালকে আমাদেরকে খাওয়াইবো, ঠিক আছে।
হুম,
খুশি
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি বাবা, তুমি এত সুন্দর gift আনছো মামামের জন্য।
আর হচ্ছে সাথে ইয়ে অপু আর শারমিনও আসবে।
আচ্ছা ঠিক আছে,
এ শারমিনের কাছ থেকেই রাখছি কিন্তু ড্রেস দুইটা, এটা আর এটা দুইটাই।
না মামা, এটা তোমার, এটা তোমার,
সুন্দর হয়েছে।
হুম,
এটা আরং কটনের ড্রেস, এটা একটা নর্মাল কটনের ড্রেস।
নাও। এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা
ড্রেসটা সুন্দর।
তোমার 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 আমারটা নাও।
তোমার, তোমার,
Thank you. আমি চকলেট খাই না, তোমরাই খাও, যাও দুজনে। এই যে
তোমাদের জন্য।
তো ঠিক আছে এখন রেখে দিই তাহলে, কালকে পরীক্ষা তো।
আচ্ছা ঠিক আছে, আমি ওর ড্রয়িং করাই। কেমন হয়েছে বেগুনটা?
বেগুন আঁকছে কি এটা মাইসাম?
হুম,
হ্যাঁ,
হুম, সুন্দর হয়েছে।
এই যে বেগুন, বেগুন আম।
এই যে ফুল, পেঁপে।
ঠিক আছে, রাত্র হয়ে গেছে এখন অনেক।
আচ্ছা ঠিক আছে,
ওকে
এটার ভিতরে কোনো সোনা টোনা থাকতে পারে।
ওকে ঠিক আছে, এগুলি নিয়ে রাখে দাও, আমি ওরে ড্রয়িং গুলি করে নি।
সবাই কমেন্ট করে তাকে শুভেচ্ছা জানাবেন, জন্মদিনের শুভেচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ। হ্যাঁ বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday